প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে একটা অন্যরকম জিনিস নিয়ে আসছি। সেটা হলো এই শীতকালে কম পরিচর্যায় ভালো প্রস্ফুটিত হয় যে ফুল, তার নাম হলো পিটুনিয়া। তো আমার ছোট্ট ফ্ল্যাটে কিছু গাছ এরকম লাগানো হয়েছে, তো আমার ওয়াইফ লাগিয়েছে, জল দেয় রোজই দেখি, কিন্তু আজকে হঠাৎ দেখতে গিয়ে দেখলাম ফুলগুলো কিন্তু দারুণ, মানে বেশ সুন্দরভাবে দেখাচ্ছে এবং বেশ ভালো লাগছে। তো কোনো জিনিস যদি ভালো লাগে তখন তো সেটা আর ছবি না তুলে থাকতে পারি না, তো তারই কিছু নমুনা আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, এই যে দারুণ সুন্দর, এগুলো বেগুনি কালারের ফুল। আবার চলে আসছে এইটা, কালারটা দেখুন আবার আলাদা, সাইডে সাদা, আবার মাঝখানটা ডার্ক ভায়োলেট। এবার চলে আসছে এইখানে, এটা হচ্ছে পুরো হোয়াইট, এই যে পুরোটা হোয়াইট, এটা দেখুন পুরো হোয়াইট। ওখান থেকে আমরা সোজা চলে আসছি এইখানে দেখুন, এটা আবার লাল, দারুণ সুন্দর কালারটা, হেভি লাগছে কিন্তু। এই পিটুনিয়ার সমাহার, এটা এই দিকটায় আমরা দেখালাম। আমরা চলে এসেছি যেটা হচ্ছে গোলাপি কালার, মাঝখানটা সাদা আর সাইডগুলো হচ্ছে গোলাপি। এইবারে আর একটা বারান্দায় এসে গেলাম। এইখানে দেখুন সেম কালার, ওটা ওই দিকেও ছিল অনেকটা, একটু ডিফারেন্ট আছে, ডার্ক ডার্ক গোলাপি বা পার্পেলও অনেকটা বলা যেতে পারে। আর সাইডে হালকা হালকা হোয়াইটের আভা রয়েছে, বেশ সুন্দর। আর যদি এইখানে দেখুন, এটা কমলা টাইপের অনেকটা, বেশ সুন্দর। আর এটা আবার সেম টাইপেরই, কিন্তু একই গোলাপি আর মাঝখানগুলো সাদা, বেশ সুন্দর ফুটে রয়েছে টবের মধ্যে, বেশ ভালো লাগছে। আর ওই আর একটা দেখাচ্ছি, যেটা হলো লাল, মাঝখানে সাদা, এই যে লাল আর মাঝখানগুলো সাদা, বেশ সুন্দর লাগছে কিন্তু, বেশ সুন্দর। আর এদিকে আর একটা পিটুনিয়া, সেটা হচ্ছে একদম ডার্ক গোলাপি বলা যেতে পারে, বেশ সুন্দর, বেশ সুন্দর।
এছাড়াও বেশ কিছু পাতাবাহার, কাগজ ফুল, এই রকম গাছের সমাহার রয়েছে। দেখুন, এই একটা সুন্দর গাছ। তো এই ছোট্ট বাগানটার কিছু ফুলের গাছ আপনাদের সামনে তুলে ধরলাম। ও একাই করে। আমার এসব ফুল গাছে এত ধৈর্য নেই, গাছে জল দেওয়া, গাছকে মেনটেন করা, গাছে সার দেওয়া, তারপরে গাছের কাটিং করা, নানা রকম প্রসেস আছে যার মাধ্যমে সুন্দরভাবে ফুল গাছগুলো পর্যবেক্ষণ করতে হয়। কিন্তু রেগুলারলি ঠিকমতো না করলে সেগুলো আবার ভালো হয় না, মরে যায়। তো এইরকম বেশ কিছু গাছ হয়, সিজনের গাছ, আবার কিছু বারো মাসের গাছ এরকম থাকে। তো এই ছোট ছোট কয়েকটা গাছ, পিটুনিয়া গাছটা যেমন শীতকালের জন্য উপযুক্ত, শীতকাল হয়ে গেলেই গাছগুলো সব মরে যাবে। তো সেই গাছগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। এটা আবার চন্দ্রমল্লিকা আছে।